হ্যাঁ, সে তো আমাকে গিভ এন্ড টেকের অফার দিয়েছিল, সেটা তো আমি আপনাদের সবাইকে আমি মিডিয়ার সামনে তো ওটা প্রমাণ করছি, তাই না? এমন তো না যে আমি প্রমাণ সহ দেখাই নাই, দেখাইছিলাম। তো এখন মানুষের ভিতরেই ভুল বোঝাবুঝি হয়, তো সেক্ষেত্রে হিরো আলম ভাইয়া বলল তার আইডিটা নাকি হ্যাক হয়েছিল। তো যে ক্ষেত্রে তার আইডি হ্যাক হয়েছে, তো আমরা ভুল বোঝাবুঝি আচ্ছা নিজেদের সমাধান করে নিছি। তো এখানে তো মন কালাকালি রাখার দরকার নেই ভাই, দুদিনের দুনিয়াতে মন কালাকালি রাখার আমার কোনো ইচ্ছা নেই। আমি চাই সবাই সবার জায়গায় ভালো থাকুক, হিরো আলম ও রিয়ামনির নিয়ে ভালো থাকুক, ম্যাক্স অভিও ম্যাক্স অভির মতো ভালো থাকুক, আমিও আমার মতো ভালো থাকি। তবে আরেকটা কথা আমি বলবো, যদি এমন কোনো নিয়ম করা হতো যে কোনো পুরুষের ঘরে একটা বউ থাকার পর অন্য কোনো নারীর সাথে মানে রং ঢং ডলাডলি পরকীয়া করতে না পারতো, আমার মনে হয় না তাহলে কোনো পুরুষ বা কোনো নারীর সংসার ভাঙতো। যদি এই নিয়মটা করা হইতো আর কি, তাহলে কোনো মেয়ের সংসারও ভাঙতো না, কোনো মেয়ের জীবনও নষ্ট হইতো না।
মিডিয়াতে।